এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার বিষয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ। চলুন দর্শক, আজকে যে তারা সুখবরটি দিয়েছেন সেটি আমরা শুনে আসি।
ওয়া বারাকাতু। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমরা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা, সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা প্রদানের দাবিতে জাতীয় প্রেস ক্লাবে 12ই ফেব্রুয়ারি থেকে আমরা টানা 22 দিন আমরা আন্দোলন করেছি। আন্দোলনের ফলশ্রুতিতে বিদায়ী শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ মহোদয় তার বিদায়ী প্রেস ব্রিফিংয়ে তিনি আগামী ঈদুল আজহা থেকে আমাদের উৎসব ভাতা বৃদ্ধি এবং সম্পূরক বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে আমাদের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা বৃদ্ধি এবং আমাদের জন্য নতুন একটি শ্রান্তি বিনোদন ভাতা তিনি সংযোজনের ঘোষণা দিয়েছিলেন, আপনারা সবাই জানেন। সেই ঘোষণা প্রেক্ষিতে আমরা জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে আমরা সংবাদ সম্মেলন করে তার ঘোষণাকে আমরা প্রজ্ঞাপন মনে করে নিয়ে আমরা আমাদের আন্দোলনটিকে স্থগিত করে আমরা চলে গিয়েছিলাম। আমরা এরপরে আমাদের জায়গা থেকে মিনিস্ট্রিতে বিভিন্নভাবে আমরা তৎপরতা চালিয়েছি, যাতে করে উপদেষ্টা মহোদয়ের ঘোষণা অনুযায়ী আমাদের প্রজ্ঞাপন জারি হয়। আপনারা আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, আজকে আমরা সারাটা দিন সকাল থেকে শুধুমাত্র এমপিওভুক্ত শিক্ষকদের যে ভাতাদি বৃদ্ধির প্রজ্ঞাপনের ব্যাপারে আমরা কাজ করেছি। আমরা একেবারে সকালে পরিকল্পনা মন্ত্রণালয়ে গিয়েছিলাম, ওখানে উপদেষ্টা মহোদয়কে পাইনি, আমরা একটি আবেদন ওখানে সাবমিট করেছি। পরিকল্পনা সচিব মহোদয়ের ওখানে গিয়েছিলাম, ওখানে তার পিএস এর সাথে আমরা কথা বলেছি, ওখানে আমরা একটা আবেদন সাবমিট করেছি। এরপর আমরা শিক্ষা মন্ত্রণালয়ে এসেছি। আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতৃবৃন্দ শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করে তাকে আমরা স্মরণ করিয়ে দিয়েছি যে বিদায়ী শিক্ষা উপদেষ্টা আমাদের ভাতাগুলো বৃদ্ধির জন্য তিনি যে ঘোষণা দিয়েছিলেন, এই ব্যাপারে মন্ত্রণালয় কি পদক্ষেপ নিয়েছে, এই ব্যাপারে আমরা জানতে চেয়েছিলাম। তিনি আমাদেরকে আমাদের উপদেষ্টা মহোদয় কি কি আশ্বাস দিয়েছেন এই ব্যাপারে পেপার কাটিংগুলো জমা দেওয়ার জন্য তিনি বলেছেন এবং বলেছেন উপদেষ্টা মহোদয়ের সাথে তিনি এই ব্যাপারে কথা বলে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন। এরপরে আমরা আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের দুইজন সচিবের পিএর কাছে আমরা আমাদের দুইটি আবেদন আমরা সাবমিট করেছি। আবেদনগুলোতে আমরা আগামী 15ই মের মধ্যে আমাদের উৎসব ভাতার প্রজ্ঞাপন, সরকারি বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা সরকারি নিয়মে প্রদানের প্রজ্ঞাপন এবং শ্রান্তি বিনোদনের প্রজ্ঞাপন জারির জন্য আমরা জোর দাবি জানিয়েছি এবং আমরা বলেছি এর মধ্যে যদি প্রজ্ঞাপন জারি না হয়, আমরা এমপিভুক্ত শিক্ষকদেরকে সাথে নিয়ে জাতীয়করণ প্রত্যাশী জোট তীব্র আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে। আমরা সর্বশেষ অর্থ মন্ত্রণালয়ে পদস্থ কর্মকর্তাদের সাথে আমরা ঘুরেছি। আমাদেরকে বিভিন্ন সূত্র এটা নিশ্চিত করেছে, আসন্ন ঈদুল আজহা থেকে এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি পেতে যাচ্ছে এবং আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা এই 22 দিনের আন্দোলনের ফলশ্রুতিতে ইনশাল্লাহ আগামী ঈদুল আজহা থেকে বৃদ্ধিকৃত উৎসব ভাতা পাবেন, এটা আমাদেরকে নিশ্চিত করেছেন। আমরা আশা করি, বিশ্বাস করি, খুব অল্প সময়ের মধ্যে উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি হবে ইনশাআল্লাহ। প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, এবং বাড়ি ভাড়া এবং মেডিকেল ভাতা এবং শান্তি বিনোদনের যে প্রজ্ঞাপন, এটি শিক্ষা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত পাঠানো হয়নি। এই ব্যাপারে শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রস্তাবনা যখন পাঠানো হবে, অর্থ মন্ত্রণালয় এই ব্যাপারে তারা কাজ করবেন। আমরা এখন কাজ শুরু করেছি যত দ্রুত সম্ভব যাতে আমাদের শতভাগ উৎসব ভাতা বা উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপনটি জারি হয় এবং আমরা কাজ করছি যাতে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতার প্রজ্ঞাপন জারির লক্ষ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে যাতে প্রস্তাব পাঠানো হয়, এই লক্ষ্যে আমরা কাজ করেছি। আমরা আপনাদেরকে এটুকু বলতে চাই, জাতীয়করণ প্রত্যাশী জোট প্রতিষ্ঠা লগ্ন থেকে নিরলসভাবে আপনাদের দাবি দাওয়া নিয়ে মাঠে ঘাটে এবং মন্ত্রণালয়ে ধারাবাহিকভাবে কাজ করেছে। আমরা একবার অনেস্টলি বলতে চাই, আজকে আমরা যারা আমাদের সেখানে উপস্থিত আছেন, আমার আহ্বায়ক মহোদয় এখানে আছেন, অধ্যক্ষ মনিরুদ্দিন স্যার, আব্দুল হাই সিদ্দিকী স্যার আছেন, আবু তালেব সোহাব স্যার আছেন, আমাদের হাবিবুল্লাহ রাজু স্যার আছেন, আমাদের তুফাইল স্যার আছেন, আমাদের রবিউল স্যার আছেন এবং রফিকুল ইসলাম স্যার সহ যারা আছেন, আমরা সারাটা দিন শুধুমাত্র আজকে শুধুমাত্র আপনাদের এই ভাতাগুলো বৃদ্ধির প্রজ্ঞাপনের জন্য কাজ করেছি। আমরা আমাদের নিজেদের কোনো কাজ নিয়ে আজকে আসিনি। আমরা আপনাদের কাছে এই পর্যন্ত বারবার পরীক্ষা দিয়েছি যে আমরা কেবলমাত্র আপনাদের বেতন ভাতা বৃদ্ধির জন্য আমরা কাজ করছি, অন্য কোনো উদ্দেশ্যে আমরা কাজ করছি না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের হাতকে শক্তিশালী করুন। আমরা প্রতিটি জেলা এবং উপজেলায় আমরা কমিটি ঘোষণা করার জন্য আমরা ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আপনারা সকলে আমাদেরকে সহযোগিতা করুন। আমরা যদি সারা বাংলাদেশে প্রত্যেকটি জেলা উপজেলায় কমিটি গঠন করে আমরা যদি এই জোটকে শক্তিশালী করতে পারি, আগামী দিনে ইনশাল্লাহ আরো বড় রকমের অর্জন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের মাধ্যমে আপনাদের অর্জিত হবে ইনশাল্লাহ। আপনাদেরকে বলতে চাই, আমরা যে আন্দোলনটা শুরু করেছিলাম, এখানে শিক্ষকরা এসেছেন, কিন্তু উপস্থিতি আসলে কাঙ্ক্ষিত ছিল না। যদি ভালো উপস্থিতি হতো, আজকে হয়তো প্রজ্ঞাপনটা হয়তো আরো অনেক বেশি প্রাপ্তি নিয়ে হয়তো আমাদের প্রজ্ঞাপনটা জারি হতো। এরপর আমরা খুশি এবং আলহামদুলিল্লাহ যে আমাদের এই হার না মানা 22 দিনের আন্দোলনের প্রেক্ষিতে অর্থ মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয় উদ্যোগ নিয়েছে এবং অল্প সময়ের মধ্যে আমাদের উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে বলবো যে আপনারা জাতীয়করণ প্রত্যাশী জোটের উপর আগামী অতীতে আপনারা ভরসা করেছেন, আগামী দিনে ভরসা করবেন। আমরা আপনাদেরকে নিয়ে আপনাদের দাবি দাওয়াগুলো আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে যেরকম বৈষম্যগুলো আছে আমরা ইনশাল্লাহ দূর করব। আপনারা জানেন 2018 সালে আমরা 20 দিন আন্দোলন করে আজকে 5% ইনক্রিমেন্ট আপনারা পাচ্ছেন, বৈশাখী ভাতা পাচ্ছেন। এটা কিন্তু আমাদের আন্দোলনের ফসল। আমরা এই প্রেস ক্লাবের রাস্তায় নিজেরা ঘুমিয়েছি, আমরা প্রেস ক্লাবের রাস্তা ঝাড়ু দিয়েছি, প্রেস ক্লাবে আমরা অসহনীয় পরিশ্রমের ফলে আজকে 6 লক্ষাধিক শিক্ষক পরিবার আজকে কিন্তু আপনারা 5% ইনক্রিমেন্ট পাচ্ছেন, আজকে বৈশাখী ভাতা পাচ্ছেন এবং খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আগামী ঈদুল আজহা থেকে আমরা আশা করি, বিশ্বাস করি আপনারা ইনশাল্লাহ শতভাগ উৎসব ভাতা, আপনাদের যে উৎসব ভাতাটি রয়েছে ইনশাল্লাহ বৃদ্ধি পাবে। এইভাবে পর্যায়ক্রমে জাতীয়করণ প্রত্যাশী জোট এমপিভুক্ত শিক্ষকদের যত বৈষম্য রয়েছে একটা একটা করে সবগুলো থেকে আপনাদের জন্য, আপনাদেরকে মুক্ত করার জন্য কাজ করবে এবং একটি বৈষম্যহীন এমপিভুক্ত শিক্ষা আপনার নিশ্চিত করে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করা পর্যন্ত জাতীয়করণ প্রত্যাশী জোট তার আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যারা নেতৃবৃন্দ আছেন অল্প অল্প করে আপনাদের সাথে একটু কথা বলবেন। এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন স্যারকে।
আসসালামু আলাইকুম। আজকে সারাদিন আমরা আমাদের শিক্ষক নেতৃবৃন্দকে নিয়ে মন্ত্রণালয়ের বিভিন্ন দপ্তরে আমরা বিষয়টি মন্ত্রণালয়ের কর্মকর্তাদেরকে অবহিত করার জন্য আমরা চেষ্টা চালিয়েছি এবং সর্বোপরি আমরা এই বিষয়টি নিশ্চিত হয়েছি যে ইনশাল্লাহ আগামী ঈদুল আজহাতে শিক্ষকরা তাদের যে বোনাস, সে বোনাসের পরিবর্তন দেখতে পাবেন ইনশাল্লাহ।
ধরে লাভ নেই। ভিডিওটা নষ্ট হয়ে যাবে। সমস্যা আপনি যান।
খুব অচিরেই সেই বোনাসের পরিপত্র জারি হবে এবং পরবর্তীতে আগামী আসন্ন বাজেটে অন্যান্য ভাতাগুলো যথাক্রমে শিক্ষকদের শান্তি বিনোদনের যে একটা নতুন ভাতার মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদের বেসরকারি শিক্ষকদের জন্য চালু করবেন বলে বলেছেন, সেটিও চালু হবে এবং শিক্ষকদের বাড়ি ভাড়া পরিবর্তন হবে এবং শিক্ষকদের যে মেডিকেল অ্যালাউন্স আছে সেটাও পরিবর্তন হবে।
হয়েছে।
আশা।